দেখবেন ইহজগতেও আমাদের যদি খুব প্রিয়জন আসে, কাছের মানুষ আসে আমাদের ঘরে, দেখবেন মনে হয় ওই যেন আসছে, মনে হয় না? হয়তো মা মনে হয় না, মায়েদের বেশি হবে, ওই যে ওই যেন আমার মেয়েটা আসছে, হ্যাঁ মেয়ে ভাবে ওই যেন আমার মা আসছে, মনে হয় না? মনে হয় ওই যেন চলে আসলো, ওই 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 যে ডাকছে। হুম, তা শ্রীমতী রাধারানীরও কৃষ্ণ বিহারে এতই উৎকণ্ঠা যে একটি পত্রের উপর অর্থাৎ পাতার উপর শিশির টপ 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 করে পড়ছে। তা ওই যে শিশির টপ টপ করে পড়ছে, রাধারানী মনে করছে ওটা আমার বধূর পায়ের শব্দ। হ্যাঁ, রাধারানী সখীদেরকে বলে, সখীরে ওই দেখ, ওই বুঝি আমার বধূ আসে, তোরা এখন এখানে দাঁড়ায় আছিস কেন? তোরা আমার বধূকে স্বাগত জানা, সুগন্ধি চন্দন দ্বারা সংকলন কর। সখীরা বললেন, না রাধে না, ও তোর বধূর পায়ের শব্দ নয়, না জানি নিশীথে কিসের শব্দ। তাহলে বধূ কি আসবে না? ওমা, গোবিন্দ তো আসছিলেন ঠিকই, তাই না? আসছিল তো, আসছে না? সর্বনাশ। এক মা বলছে না, হুম, বধূ আসছিলেন, ঘটনাটা ঘটেছে কি না গোবিন্দ কথা দিয়েছে, হ্যাঁ, তা সেদিনকে গোবিন্দের আমার যখন গোষ্ঠ হতে ফিরছে, হ্যাঁ, সখাগণ সঙ্গে লই, ধেনুগণকে সঙ্গে লই যখন ফিরছে, সেদিন গোবিন্দের একেতে গোষ্ঠ থেকে ফেরার পথে নন্দালয়ে যেতে দেরি হয়ে গিয়েছে, অনেক দেরি হয়ে গিয়েছে। এবার দেরি যেহেতু হয়ে গেছে, সেবা করতে দেরি হয়ে গিয়েছে, হ্যাঁ, ঘুমোতেও দেরি হয়ে গিয়েছে। এবার পাশে আছে মাতা যশোমতী, পালঙ্কে নিয়ে ঘুমিয়ে আছে। তা মা যতক্ষণ না ঘুমাবে কি করে গোপাল উঠে আসবে, ছেলে উঠে আসবে, তাই না? এবার মা ঘুমোচ্ছে, মা যখন ঘুমিয়ে গিয়েছে, অনেক অর্ধেক রজনী হয়ে গিয়েছে, গোবিন্দ আমার পালঙ্ক থেকে ধীরে ধীরে নেমেছে, নেমে চিন্তা করছে চরণে আছে নুপুর, এবার যদি আমি স্বাভাবিকভাবে যাই ওই নুপুরের আওয়াজে মা আমার জেগে যাবে, তাই নুপুর দুটোকে ওই পায়ের মধ্যে করে চেপে ধরে একেবারে গুটি গুটি পায়ে গোবিন্দ আমার একেবারে বড় রাস্তায় এসে দাঁড়িয়েছে। হ্যাঁ, তা রাস্তায় এসে মনে মনে ভাবছে, রাধারানীকে কথা দিলাম, সঠিক সময়ে যেতেও পারলাম না, আমার রায় একেতেই মান করে আছে, অভিমান করে আছে, এবার আমি যদি এই বড় রাস্তা দিয়ে যাই আমার যেতে আরো দেরি হয়ে যাবে, রাধারানী আরো মান করবে। কিন্তু যদি আমি ওই ছোট রাস্তা অর্থাৎ বাগানের মধ্য দিয়ে চলে যাই, কি গো মা, এমন রাস্তা হয় না, বড় রাস্তা থাকে, বাগানের ভেতর দিয়ে একটা রাস্তা থাকে, যেটা দিলে একেবারে কম সময়ে পৌঁছানো যায়। গোবিন্দ চিন্তা করছি এই বড় রাস্তা দিয়ে গেলে আমায় হবে না, ওই আমায় বাগানের পথটা ধরে যেতে হবে, তাহলে আমি তাড়াতাড়ি পৌঁছতে পারবো। এই ভেবে শ্রীমতী রাধারানীর কাছে যাচ্ছে গোবিন্দ বাগানের পথ ধরে। কোনোদিন গোবিন্দ ওই পথে যায় না, আর আজকে গোবিন্দ আমার যে পথ দিয়ে চলেছে ওই পথে ছিল চন্দ্রাবলীর কুঞ্জ। এই যে চন্দ্রাবলী, এই চন্দ্রাবলী রাধারানীর কে হয় গো মা? কে হয়? বোন হয়। হ্যাঁ, রাধারানীর বাবারা হচ্ছে তিন ভাই, বৃষভানু, চন্দ্রভানু আর হচ্ছে সুভানু। এই যে বৃষভানু রাজা, যার হচ্ছে দুটি কন্যা একটি পুত্র। বৃষভানু রাজার দুটি কন্যা একটি পুত্র, একজন হচ্ছে রাধারানী আর একজন হচ্ছে অনঙ্গ মঞ্জুরি, আর একটি হচ্ছে পুত্র যার নাম শ্রীদাম, যেটা হচ্ছে গোবিন্দের সখা। হ্যাঁ, আর চন্দ্রাবলীর হচ্ছে চন্দ্রভানুর কন্যা, চন্দ্রভানুর কন্যা হচ্ছে চন্দ্রাবলী। আর সুভানু, সুভানুর একটি পুত্র, সে হচ্ছে সুবল। কেমন? তাহলে সুবল আর রাধারানী যেমন ভাই বোন, জেঠতুতো খুড়তুতো ভাই বোন, তেমন ভাবে চন্দ্রাবলী ও রাধারানী দুই বোন। এবার শ্রীমতী রাধারানী, এই যে চন্দ্রাবলী, ছোট থেকে একটা ঈর্ষা নিয়ে বড় হয়েছে। ঈর্ষা নিয়ে বড় হয়েছে। কি ঈর্ষা? না, রাধারানী হচ্ছে রাজার মেয়ে, তাই তো? চন্দ্রাবলী ভাবে রাধারানী রাজার মেয়ে, আর আমিও হলাম রাজার মেয়ে, আমার বাবাও রাজা, তাহলে রাধারানীও সুন্দরী আর আমিও সুন্দরী, তাহলে গোবিন্দ কেন বারে বারে ওই রাধার কুঞ্জে যাবে, কেন আমার দিকে ফিরেও চাইবে না? এই যে ঈর্ষা ছোট থেকে নিয়ে বড় হয়েছে, আজকে আর সেই সুযোগ হাতছাড়া করলেন না। যেই চন্দ্রাবলীর কুঞ্জের পাশ থেকে যাচ্ছে, নুপুর বাজাতে বাজাতে চলেছে, অমনি চন্দ্রার এক সখী ছিল পদ্মা। পদ্মা শুনতে পেয়ে চন্দ্রাকে যেই বলেছে, চন্দ্রা বলছে, ওরে পদ্মা, অমন ভাবে কে যায় কে যায়, নুপুর বাজায় কে বাজায় গো, কে যায়
কে যায় নুপুর বাজায় কে বাজায় গো,
কে
যায় রে চিকন কালা রূপ,
যায় রে চিকন কালো রূপ,
যায় রে চিকন কালা রূপ,
যায় রে চিকন কালো রূপ
রাধা বলে বাঁশি বাজায় কে যায়,
বাজায় কে বাজায় গো,
বলো কে বাজায়, কে বাজায়,
কে বাজায় কে বাজায়,
কে বাজায়, কে বাজায়,
কে বাজায় কে বাজায়,
কুঞ্জ পথে বলো কে বাজায়, কে বাজায়,
ওই না কুঞ্জ গনে গে গো কে বাজায় কে বাজায়,
কুঞ্জ পথে বলো কে বাজায়, কে বাজায়,
ওই না কুঞ্জ পথে বলো কে বাজায় কে বাজায়,
কে বাজায়, কে বাজায়,
কে বাজায় কে বাজায়,
কে বাজায়, কে বাজায়,
কে বাজায় কে বাজায়,
রুনু ঝুনু সুরে নূপুর কে বাজায়, কে বাজায়,
ওই না রুনু ঝুনু সরে নুপুর কে বাজায়, ওই না
কে বাজায়
রুনু
উপর কে বাজায় কে বাজায়,
কে যায়, কে যায়, রুনু ঝুনু সুরে নূপুর কে বাজায়, কে বাজায়, নিতাই গৌর হরি
কে যায় কে যায়, রুনু ঝুনু সরে কে বাজায় গো, রুনু ঝুনু সরে কে বাজায় গো, রুনু ঝুনু সরে।
রুনু ঝুনু আছাড় খেয়ে যেই পড়েছে, গোবিন্দ বললেন কে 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 অমন ভাবে, কে অমন ভাবে, কে অমন ভাবে আমার চরণটা ধরলো? গোবিন্দ, বধূ, কে? চন্দ্রা, চন্দ্রা, তুমি আমায় ছেড়ে দাও, চন্দ্রা, তুমি আমায় ছেড়ে দাও। বধূ না, আমি যখন তোমায় পেয়েছি, চলো বধূ চলো, আমার কুঞ্জে তুমি চলো। না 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 চন্দ্রা, না না, তুমি আমায় আজকের মতো ছেড়ে দাও। আমি যে একজনকে কথা দিয়েছি, আমি একজনকে প্রতিশ্রুতি দিয়েছি, কাল আমি তোমার কুঞ্জে আসবো। না বধূ, আজকে যখন আমি তোমায় পেয়েছি, আমি তো তোমায় আর ছাড়বো না। এতদিন ধরে অপেক্ষা করছি তোমার জন্য। কোনোভাবেই উপেক্ষা করতে পারল না চন্দ্রাবলীকে। তাহলে মা উপেক্ষা করতে পারলো না, রাধারানীকেও তো কথা দিয়েছিল গোবিন্দ, তাই না? রাধারানীকেও কথা দিয়েছিল গোবিন্দ, কিন্তু চন্দ্রাবলীকে বলল বলে আজকে গোবিন্দ কুঞ্জে চলে গেল। কেন উপেক্ষা করতে পারলো না মা? তাহলে রাধারানীর থেকেও কি চন্দ্রাবলীকে গোবিন্দ বেশি ভালোবাসে? না, গোবিন্দ হচ্ছে ভক্তাধীন ভগবান। গোবিন্দকে যে ভজনা করে গোবিন্দকে সেই পায়।
গোবিন্দকে যে যেমন ডাকতে পারে গোবিন্দ তার কুঞ্জেই যায়। আর যে চন্দ্রাবলী বাবা একদিন থেকে কিন্তু গোবিন্দের জন্য অপেক্ষা করছে না। এই যে যে চন্দ্রাবলীর অপেক্ষা একদিনের না, এই চন্দ্রাবলী কে গো? চন্দ্রাবলী কে? ভক্ত শবরী। সেই রামায়ণের যে ভক্ত শবরী নিচু জাতি চণ্ডালিনীর মেয়ে, সেই ভক্ত শবরী হচ্ছে চন্দ্রাবলী। তাহলে চিন্তা করে দেখুন তো বাবা, ভগবানের জন্য অপেক্ষা করেছিল, তাহলে তো বলতেই পারো মাগো, তা সে যুগেও তো পেয়েছিল, তাহলে আবার আবার কি দরকার ছিল? কিন্তু না, গোবিন্দকে সময় থাকতে ভজনা করতে হয়। বলে দিয়েছে না, শিশুকালে ভজে কৃষ্ণ কৃষ্ণ পাবার আসে, যৌবনকালে ভজে কৃষ্ণ কৃষ্ণ আসে কি না আসে, বৃদ্ধকালে ভজে কৃষ্ণ ওই যমের তরাসে। শিশুকালটা হচ্ছে আমাদের উপযুক্ত সময়, সাধন ভজনের উপযুক্ত সময় হচ্ছে শিশুকাল। শিশুকাল থেকে ভগবানের ভজনা করতে হয়। কিন্তু চন্দ্রাবলী যিনি ছিল ভক্ত শবরী, আমরা সবাই জানি বাবা, পাঁচ বছর বয়স থেকে রামচন্দ্রের জন্য অপেক্ষা করেছিল, তাই না মা? এইখানেই কিন্তু হচ্ছে এই যে ভক্তের কথাগুলো আমরা হয়তো অনেকে জানি, হয়তো কি সবাই জানি, কিন্তু আমরা বলতে পারি এক কথা কেন আমরা বারবার শুনবো, এক কথা কেন বারবার শুনবো? এক কথা তোমাকে বারে বারেই শুনতে হবে, কেননা একটা কথা তোমার যে একবার শোনায় শুনিয়ে তুমি যদি যে ভক্তি রাজ্যে প্রবেশ করবে এটা নয়। একবার শুনলে তুমি যে ভক্তি রাজ্যে প্রবেশ করতে পারবে, ভক্ত হতে পারবে, এটা নয়। তোমাকে বারে বারে শ্রবণ করতে হবে। শ্রবণ করতে করতে যদি কোনোদিনও ভক্তের সেই চরিত্রের ছাপটা নিজের হৃদয়ে তুমি ধরতে পারো, সেদিনই হতে পারবে তুমি প্রকৃত ভক্ত।
নিতাই গৌর হরি হরি বল।
এই চন্দ্রাবলীও যে ছিল শবরী, সে পাঁচ বছর বয়সে মাতা পিতাকে হারিয়ে ভগবানকে বলেছিল, প্রভু আজকে তো আমি কিছুই পেলাম না, আমি মাতা পিতা হারা, না পেলাম মায়ের ভালোবাসা, পিতৃ স্নেহ। এমন ভাবে প্রত্যেক দিন দেখো মা, জোর করে তো আর বলানো যাবে না, যাদের যাদের মন থেকে ইচ্ছে হবে, হুম, তবে জোর করে বলানো যাবে না, এটাও ভুল কথা। অনেকের মনে ভালো জিনিসটা চায় না, তাই না? কিন্তু প্রতি পথ দেখাবে যে তোমার এই নাম ছাড়ার কিছুই ভালো লাগবে না, তাই তো মা? তাই প্রত্যেক দিন দিনান্তে প্রত্যেক দিন যতবার পারবে এই মহাপ্রভুর দেওয়া নাম জপ তুমি করো, তোমার আর কোনো ভয় থাকবে না। তাই আজকে মহাপ্রভুর ভাবটা কেমন না, রাধা কৃষ্ণ দুটি দেহ এক হয়ে নদিয়ায় এসেছে, আর মহাপ্রভুর আজকে কেঁদে কেঁদে বলছে, ওগো যে হইল মনের দুঃখ আমি কি বলিব কায়,
আমার যে হল
মধু জীবন
আরে মধুমন জীবন
কইছে জোড়ায় রে,
আরে মধুমন জীবন কইছে জোড়াই, জইছে জোড়াই।
বলো আমি কোথায় বা জুড়াবো,
কোথায় বা জোড়াবো?
আমি কোথায় বা জুড়াবো
আমি কোথায় বা জোড়াবো?
এই কৃষ্ণ বিরহ, আহা বিরহ। হরিবল। আজকে মহাপ্রভু স্বরূপ দামোদরের গলাটি জড়িয়ে ধরে কাঁদছে। স্বরূপ দামোদরের গলাটি জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছে, দামোদর তোরা তো সকলেই জানিস, কেননা সেই বৃন্দাবন লীলায় তুমি আমার ললিতা নামে সখী ছিলে, তুমি ললিতা নামে সখী ছিলে, এইবার তুমি দামোদর হয়ে এসেছো, তাই যাও।